এই যে ঠিক ঠিক জায়গায় পড়ছে, এই তুই পরে যা।
আমরা আবার মেয়েদের সাথে খাইতে পছন্দ করি না। কি
মাই টিভিটা অফ করে দাও। নঙ্গা দিচ্ছ দেখি তো বাবা, দেখি তো দেখি তো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো মাঝপথ থেকে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে ঈদের আজকে অনেক দিন চলে গেল। তো ভিডিওগুলো ঈদের পরে করা ছিল, কিন্তু হ্যাঁ শেয়ার করা হয় নাই, কারণ ওরকম সময় পাই নাই, সময় পাই নাই না, মন মানসিকতা ভালো ছিল না, প্লাস আমিও নিজে একটু অসুস্থ মতোই ছিলাম, এজন্য আর শেয়ার করা হয় নাই। তো চেষ্টা করবো যে এখন থেকে কন্টিনিউ ভিডিও শেয়ার করার জন্য। এই যে আমরা হলো <clears throat> গাড়ির জন্য ওয়েট করতেছি, নানা বাড়ি বেড়াইতে যাব, তার জন্য আপনাদের ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করা হয়েছিল যাওয়ার জন্য, তার হলো কাজ আছে এজন্য সে যাবে না। তো যাই হোক, আমি, মা, ছোট ভাই, আমার মেয়ে চারজনে যাব। তো অনেক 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 বলা যায় প্রায় নানা সরি আমার নানু মারা গেছে আজকে পাঁচ সাত বছর মেবি, হ্যাঁ এর মধ্যে ওর ওরকমভাবে বেড়াইতে যাওয়া হয় নাই। তো অনেক রিকোয়েস্ট করতেছে বড় মামা যাওয়ার জন্য। মা হরায় অনেক দিন হয়েছে যায় না, অনেক অনেক দিন বললে ভুল হবে, অনেক বছরই হয়েছে বড় মামার ঘরে ওরকম বেড়াইতে যাওয়া হয় না। ছোট মামার ঘরে যায় মানে যাইতো। আর এখন তো আমার বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি থাকি, ওরকম মা খালি বাসা রেখা যায় যাইতেও পারে না। তো হ্যাঁ, আমার বড় মামা হলো কয়েকদিন আগে স্ট্রোক করছিল, তো তার ব্লক ধরা খাইছে, তো রিং বসানো হয়েছে। তো কখন কার হাত মত হয়ে যায় কেউ বলতে পারে না। তো মামা হলো অনেক রিকোয়েস্ট করতেছে যাওয়ার জন্য, তো চিন্তা করলাম যাই। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার। আমরা হলো নানু বাসায় বেড়াতে যেতেছি, তো এই যে ফল নিয়ে যাব।
দিবেন কত করে সেটা কর মাথা ডিম এক কেজি আর আঙ্গুল কত করে? এইটা এটা কি এটা কালার এটা সুন্দর।
দেখ ওই দেন তাহলে দেন আমার বাবি যেটা না হেডি দেন।
পলিথিন দেন,
না
খোঙ্গায় বেশি বার থাকে, সব পলিথিন দেন। না না পলিথিনে মাপেন, আপনি পলিথিনে মাপেন।
এমন খোঙ্গা এলো বেশি বার থাকে।
আরে আপেল
আঙ্গো ফ্যামিলি ব্লগার ব্লগ করতেছে।
ভাই কথা শুনো হালাও
স্যার স্যার এই যে ঠিক ঠিক জায়গায় পড়ছে, এই তুই পরে যা।
মানে হালাও জানে
আর আঙ্গো এখন ডাব পাই রাখা হইতেছে আগামী দিনের এমপি। কিরে মাহিম কাছ কে এমপি সাহেব।
রিবাত ভাই জানা ওই জানে হালাও দুইটা পড়ছে। আমরা আবার মেয়েদের সাথে খাইতে পছন্দ করি না। কি
তুই তুই একটা নিয়ে আয়, চকে যাই যা, চকে তন খাই আবি।
সবই যাই আমরা মেয়ে বাইতে নাই, মেয়ে তো যদি আবার ভূতে মুতে ধরে।
সব ভিডিও করিস না, কিছুই তো হয় নাই।
তুই দি বলে তোর বোনের পাতে খাওন চুরি করে খাস।
রিবাত দেয়া কতরের দিন ডাক্তারি করে হয়।
তাই ওই দিনই তো মাফ করবা লাই, ওই দিন পাপ না করলে মাফ করবো কি?
এর মধ্যে না খেলে তো কিছুই হয় নাই।
এডি ভালো, এই গাড়ি আনজি খাই।
কোনটা? এটা কিছু হয় নাই কেন পুরা।
এবার আপুরে দাও। দিয়া গেছে।
আমি দূরে দাও না,
ধুয়া লাইবেন। কেডা উড়াই দেবে এডি দুই গা?
এই যে উঠতে যায় না, এ উঠে তো, এই যে
ওস্তাদ আমি নিচে আমি তোমার বলছি ওস্তাদ।
হাত লাল হয়ে যাবো।
ওস্তাদ জি আমার এটা দিয়ে দিচ্ছে, বলো না ওস্তাদ। বলো না ওস্তাদ। আমার বলছি
এখন খাওয়ানোর টাইম আছে, এখন উস্তাদ একটু আগে কিন্তু
পারনের যোগ্যতা নাই, খাওয়ানোর যোগ্যতা আছে।
এলাকা তাফসিরি কইরা
না ওদিকে দাঁড়া এ লয়ে লয়ে বাসায় বাসায় ধর।
দিয়ে
হেনার একটা
খাইমু কেমন আমরা?
ধর
না খাইতে খাইয়া দেয়।
এ আমরা ইয়ে
তুলি পায়ের তলে।
হেনে খাই মেয়েরা।
এনে খাবি না ইয়ে লয়ে যাবি।
ভিডিও করবি।
খাইমু কেমন?
আমরা কি মেয়ে?
ডাল তো
নাকি পোস্ত
হ্যাঁ, আইন কত নেই না আমরা যাই
কাঠি ই নাই, বেশি পাত নাই,
এই ডাক্তার খাইয়া।
করা দরকার।
পানি একটু শক্ত।
আমার মাইয়ারা একটু খাওয়া দরকার রে।
তাও হলো বেশি খুব দেখা লাগে।
আমি জানি এটা ভাড়া দিই।
ধর এটা খা।
আরিয়ানের খা।
এটা গ্লাসে ঢেলে দেওয়া লাগবে।
আদারে ডাইলা দিবি না, আঙ্গুল খাইম কেমনে?
এ সাথে দুটো দিয়ে এটা কোপদা দেই।
অন্য কাম দাদি।
এ কাটতাছে কাটতাছে সবাই।
নে দুলন খা।
তোরা খাইছো?
না দেয় নাই এটা।
মেলা সবাই খাইছো তো? খাইছো খাইছো।
তোমরা খাও, মা খাও।
আদো
আরে এগুলি কি? আরে এগুলি কি? খাও। এই চেহারা আমরা উড়াইছিলাম বোন থাকলে কাজেই লাগে। এখন মনে হইতাছে যে আসলে ঈদ এতদিন আমাদের ঈদ পরিপূর্ণ হয় নাই, বুঝছিস? না গেছি না কে জানে।
আল্লাহ আসলে টিস্যু কই গেল?
ঠিক আছে গা।
এমনি নাই আর দিয়ে রং করবো না, পাম্প শুনি আমার আটটা লাল হয়ে যাবে।
আমার
হ্যাঁ, লাল হয়ে যাবে।
না আল্লাহ হইতেছে।
এটা তো শরীর টরীর মাখে।
আমার বাবু সুন্দরই হয়েছে। দুর্নীতি করে না, বুঝছি না সুন্দর।
আমি আইতাছি আইতাছি, কিন্তু আমি মনে হয় ঈদের দিনও পড়াইছি, মনে হয় না আমার ঈদের পরে পাইতেছে না।
হ্যাঁ তুমি খা। এই ভাত খাস না? নেই। আরে এবার খা ওইটা।
মধু মধু রসগোল্লা খাও, মধু রসগোল্লা খাও।
এই খা খাও।
আমি তো ভাবছিলাম যে যেদিন আইছি ওই দিনই যাবো।
না খাও।
এই এই কেমন লাগাই লাগাই মুখটা।
আর খা
আম
খাইছি খাইছি মধু মধু হ্যাঁ খাইছি তো আমি।
মধু, এ রসমালাই মধু, এ আগুন রসমালাই মধু খাইতে তরমুজ তো বাইসা খাইতে করে এ মধু মধু।
এই যদি আমার লেট হয় রে আজকে বুঝিস।
মাই টিভিটা অফ করে দাও। লঙ্কা দিচ্ছ? দেখি তো বাবা, দেখি তো, দেখি তো, সাউন্ড অফ করে দাও। লঙ্কা দিচ্ছ? মা আমার মারি হয়ে গেছে, দাস না ভাই, মিনি দিয়ে লাইছে।
ফোন দিছে বলো না।
আর এই যে দুপুরে আছে পোলাও, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, শসা,
এরা তো এনে আসলে দুবার গেল কে দীপু ভাই। হাজার সালাম সালাম
টমেটো, পেঁয়াজ, লেবু, পাতলা ডাল, মাছ ভাজা, গরুর মাংস, সাথে আছে মুরগির মাংস, ডিম।
উস্তাদ আপনার বাবা।
আমরা আসি এখন বিখ্যাত কি সারাটা জানি।
আমি টিভি সাউন্ড বন্ধ হয়েছে কে?
আর দুই মানে আর দুই এখন খাও। হ্যাঁ হ্যাঁ বেশি নাই যে ভিতরেই না সমস্যা কেমন আর দুই হোক। হ্যাঁ হ্যাঁ।
পোলাও, করলা ভাজি, সালাদ, ভর্তা, ডাল, ইলিশ মাছ, গরুর গোস্ত, মুরগির মাংস, ডিম।